mistu আর মিস্টুর ভাই দুজনের জন্য দেখ আমি পাকা পাকা আম নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে।
আমরা আম খাবো না।
কি তোরা আম খাবি না?
না,
এই তাহলে তোরা কি খাবি?
আমরা কিচ্ছু খাবো না, আমরা নৌকা দিয়ে খেলা করবো। আমাদের এক্ষুনি নৌকা এনে দাও।
কি তোরা নৌকো দিয়ে খেলা করবি? আরে কাঁদিস না, দাঁড়া আমি একটা ব্যবস্থা করছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই দেখ দুজনের জন্য দুটো নৌকা বানিয়ে নিয়ে এসেছি আমি।
নৌকা পেয়ে গেছি, কি মজা! ইয়ে ইয়ে ইয়ে, কি মজা!
খুশি তো?
হ্যাঁ মা, আমরা খুব খুশি। ইয়ে ওয়াও, নেল পলিশ মিল গয়া, লাইক করে। ওয়াও, নেল পলিশ মিল গয়া, লাইক করে।
वाओ, नेल पॉलिश मिल गया, लाइक करें।
এ বাবা, এরা কারা, কোথায় যাচ্ছে জলের মধ্যে? ডাকি তো। এই তোমরা কারা, জলের মধ্যে কোথায় যাচ্ছ?
কি হয়েছে?
এ মা, এ তো mistu আর মিস্টুর ভাই। এই তোরা জলের মধ্যে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, এই তো আমরা জলের মধ্যে নৌকা ভাসাতে যাচ্ছি।
কি জলের মধ্যে নৌকা ভাসাতে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
উমা তাই নাকি? চল আমিও যাব, আমার কাছেও একটা নৌকা আছে।
ঠিক আছে ঠিক আছে, চলো তাড়াতাড়ি, আমরা নৌকা ভাসাবো, কি মজা!
চলো চলো চলো, এই জলের মধ্যে ভাসাবো, এখানে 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 ভাসা ভাসা ভাসা।
ঠিক আছে ঠিক আছে,
এ আমিও ভাসাই, এই দেখ
দেখো আমারটা ভিজে গেছে।
মজা লাগছে না?
হ্যাঁ, খুব মজা লাগছে। আমারটাও আগে ভাসতেছে, আমারটাও আগে ভাসছে, আমারটা আগে যাইতেছে না যাতে আমার টিঙ্কা টিকা।
এই mistu, কি করছিস এখানে?
কি মা, এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ,
খেলা পরে করবি, চল তোকে স্নান করিয়ে দেবো।
না না, আমি স্নান করব না, এখন আমি রাতের মেলা যাব। দেখো আমি কি সুন্দর রেডি হয়েছি, আমি এখন স্নান করব না।
কি তুই রথের মেলায় যাবি?
হ্যাঁ,
সে ঠিক আছে, চল আগে স্নান করবি তারপর রথের মেলায় যাবি।
না আমি আর স্নান করব না, দেখো আমি কি সুন্দর রেডি হয়েছি, আমি এভাবেই যাব।
আরে আবার রেডি হওয়া যাবে, এর থেকে সুন্দর জামা পরিয়ে দিব তোকে, চল তোকে স্নান করে দিব।
বলছি না, আমি স্নান করব না।
ঠিক আছে ঠিক আছে, কাঁদিস না, তোকে স্নান করতে হবে না, তুই তো রেডি হয়ে গেছিস।
হ্যাঁ
তাহলে আমি যাই রেডি হয়ে আসি, দুজনে মিলে না আজকে রথের মেলায় যাব।
ঠিক আছে মা,
ততক্ষণ তুই এই বেলুনটা দিয়ে খেলা করতে থাক, ঠিক আছে?
ঠিক আছে মা, ইয়ে
মাথায় নিয়ে একটু নাচ তো নতুন গান বলে বলে।
ঠিক আছে। ও সখা গো প্রেমে মরে দিয়ে এ বাবা, তুমি আমাকে স্নান করিয়ে দিলে।
এ তুই বলছিলি না স্নান করবি না, স্নান না করে রথের মেলা যাবো, চল তোকে স্নান করিয়ে দেবো।
ও মা, আমার সোনা সোনা,
এই mistu কি হলো, এইভাবে ডাকাডাকি করছিস কেন?
এই বৃষ্টির দিনে তুমি একটু খিচুড়ি বানাও তো, সঙ্গে একটু পাঁপড় ভাজো, আমি খাবো।
কি খিচুড়ি খাবি আর সঙ্গে পাঁপড় ভাজবো?
হ্যাঁ,
না না আমি পারবো না এই বৃষ্টির দিনে খিচুড়ি বানাতে, আর পাঁপড় ভাজতেও পারবো না, ভাগ এখান থেকে। কি হলো হাসছিস কেন?
বাবা তো ঠিকই বলে।
কি বলে তোর বাবা?
বাবা বলে যে তুমি খিচুড়ি আর পাঁপড় ভাজতে জানোই না।
কি তোর বাবা এরকম বলে যে আমি খিচুড়ি বানাতে পারি না আর পাঁপড় ভাজতে পারি না?
না,
দাঁড়া আমি এক্ষুনি খিচুড়ি বানিয়ে নিয়ে আসছি, আর সঙ্গে পাঁপড়ও ভেজে নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বানিয়ে, ঠিক আছে তাড়াতাড়ি যাও।
এই নে খিচুড়ি আর পাঁপড় ভাজা।
খিচুড়ি আর পাঁপড় ভাজা কি মজা! এখন আমি খিচুড়ি আর পাঁপড় ভাজা খাবো।
যা এবার তোর বাবাকে দেখা গিয়ে যে মা খিচুড়িও রাঁধতে পারে আর পাঁপড়ও ভাজতে পারে। যা যা যা।
ঠিক আছে মা, যাচ্ছি যাচ্ছি।
mistu, আমি না তোর জন্য দারুণ একটা জিনিস এনেছি।
কে মা? মা মা আমিও না তোমার জন্য একটা দারুণ জিনিস এনেছি।
উমা তাই নাকি?
হ্যাঁ।
তা কি এনেছিস দেখি?
না না, তোমারটা আগে দেখবো।
আমারটা আগে দেখবি?
হ্যাঁ।
ঠিক আছে, এই দেখ তোর জন্য আমি একটা ব্রাশ নিয়ে এসেছি।
ব্রাশ, কি মজা কি মজা।
এবারে দেখা আমার জন্য কি এনেছিস।
এই দেখো মা, আমি তোমার জন্য একটা নেল পালিশ এনেছি।
কই দে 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 দে, কত সুন্দর নেল পালিশ।
এই না। হুম, এখন আমি দাঁত মাজবো।
আমি এখন নেল পালিশ পরবো।
খুলে দেখি তো কি সুন্দর।
এই mistu, এই কোথায় উঠেছিস ভাইকে নিয়ে?
কে? আমরা নৌকায় উঠেছি।
নৌকায় উঠেছিস?
হ্যাঁ হ্যাঁ
এই এটা নৌকা? এটা তো থার্মোকল দিয়ে ভেলা বানিয়েছে।
হ্যাঁ, এটাই আমাদের নৌকো। ছোটদের আর কি নৌকা হয় নাকি? এটাই খুব মজা লাগছে।
কেমন লাগছে?
এখন আমরা কোচবিহার রাজবাড়িতে ঘুরতে যাচ্ছি।
কি এটার মধ্যে করে?
হ্যাঁ, খুব মজা লাগছে, তাড়াতাড়ি পৌঁছে যাবো।
এই রিক, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, কালকে রাতের বৃষ্টিতে পুরো রাস্তার জলে জল হয়ে গেছে, আর mistu আর মিস্টুর ভাই খেলা করছে।